পড়ে গেছেন আপনি, কলার সিলকায় পিছল খেয়ে পড়ে যায় না? পড়ে যাওয়ার পর চিন্তা করলেন আমি পড়ে গেলাম, ও পড়ুক, মানে আরেকজন আসতেছে, ও পড়ুক, এটা মুসলমানের পরিচয় হলো না। বরং আপনি এই জায়গায় না পড়াটাই আপনার পছন্দ। তাই যেহেতু আপনি পড়ে গেছেন যে আমি পড়ে গেলাম, আমার কোনো মুসলমান ভাইও পড়তে পারে, আপনি কলার সিলকাটা সেখান থেকে এই নিয়তে সরায়া দেন। বুখারীর বর্ণনা, সাথে সাথে অতীতের সব গুনাহ মাফ,
সুবহানাল্লাহ।
অতীতের সব গুনাহ। রাস্তায় হাঁটতেছেন, ইটের কণা পাইছেন, ইটের কণা, ইটের কণা আপনার পা লাগছে, ব্যথা পাইছেন আপনি, এই ইটের কণাটা আপনি ওখান থেকে সরায় ফালাই দিছেন, মনে মনে নিয়ত করছেন আমার কোনো ভাই আমার মতো এই ইটের উপর পাড়া লাগলে ব্যথা পাইতে পারে, শুধু বাস এই নিয়তে সরায়া দিছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, তার অতীতের সব গুনাহ মাফ।
সুবহানাল্লাহ।
তাহলে নিজের জন্য যা পছন্দ করা, মুসলমানের জন্য সেটা পছন্দ করা। কলায় পিছলা খাওয়া, কলায় পিছল খেয়ে পড়ে যাওয়া, এটা কি কারো পছন্দ?
না,
অতএব কোন মুসলমান ভাই পড়ে যাক, এটা আমরা কেউ কামনা করতে পারি না। এই গেল 4 নম্বর। 5 নম্বর, ওয়ালা তুকসিরিদ দিহকা ফাইন্না কাসরাতাদ দিহকি তুমিতুল কলবা। এটা সবাই মিলে অনুবাদ করি, চলেন বলেন, তুমি বেশি হাসবা না, বেশি হাসি দেওয়া, অধিক হাসা অন্তরকে মৃত বানিয়ে দেয়।
বেশি হাসবা না, বেশি হাসি দেওয়া অধিক হাসা অন্তরকে মৃত বানিয়ে দেয়,
এক অংশ আমি, বাকি অংশ আপনারা বলেন তো, বেশি হাসি কি করে?
অন্তরকে মৃত বানিয়ে দেয়,
অন্তরকে মৃত বানিয়ে দেয়। কোন কাজ? বেশি হাসি কি করে বলেন তো?
অন্তরকে মৃত বানিয়ে দেয়,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীকে 5টি জিনিস শিখাইলেন। এর মধ্যে 1 নাম্বার, হারাম থেকে বাঁচো, গুনাহ থেকে বাঁচো। আল্লাহ আমাদের সকলকে গুনাহ বর্জন করার অভ্যাসটা সারা জীবন ধরে রাখার তৌফিক দান করেন। সহিহ বুখারীর বর্ণনা 2766 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইজতানিবুস সাবআল মুবিকাত, 7টি ধ্বংসাত্মক অপরাধ থেকে বাঁচো। এমন 7টি অপরাধ যে 7টি অপরাধ তোমাকে ধ্বংস করে ছাড়বে। কিছুক্ষণ পড়াশোনা করি, তারপর আমরা পুরো আলোচনা যাই। বলেন তো কয় অপরাধ আমাদেরকে ধ্বংস করে দিতে পারে? 7টি। আমাদেরকে ধ্বংস করে কয় অপরাধ? 7টি অপরাধ আমাদের কি ক্ষতি করতে পারে?
ধ্বংস করে দেয়।
সাহাবীরা প্রশ্ন করলেন, ওমা হুন্না ইয়া রাসূলুল্লাহ, হুজুর এই 7টি অপরাধ কি একটু জানতে চাই। নবীজি বললেন, 1 নাম্বার শিরকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরক করা।
নাউজুবিল্লাহ।
সারা মাস 30টা রোজা রাখলেন, রাখার পর ঈদের দিন সকালবেলা বাবার কবর জিয়ারত করতে গেলেন। ভালো কথা, জিয়ারত করা খারাপ না।
বাবার কবর জিয়ারত করার পর এবার আরেক বাবার কবর জিয়ারত করতে গেছেন। কথা বল, বাবা হতেই পারে, না না হতে পারে, বাবা তো হতে পারে, বাবার মতো বয়সী হতে পারে না অন্য কেউ। কিন্তু যাওয়ার পর ওই কবরের কাছে গিয়ে আশেপাশে তাকায় দেখেন কেউ দেখে না আপনারে, ছোট্ট করে আবেগে একটা সেজদা দিয়েছেন।
নাউজুবিল্লাহ।
আপনার কেউ না দেখলে কি হয়েছে? কে দেখছে?
আল্লাহ।
রমজানের সওয়াবটা ওনারে দিবে কে? আল্লাহ। আরে রমজানের সওয়াবটা কে দিবে? আল্লাহ। আপনি কামটা করলেন।
নাউজুবিল্লাহ।
সূরা জুমারের 65 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিক লাইন আশরাকতা লায়াহবাতান্না।